হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে দশটা বাজতে পাঁচ, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাবি রাইডে বেরোচ্ছে হেলমেট নিয়ে। আচ্ছা, এখন শীতলদাকে আজকে ধরেছি, শীতলদাকে পাওয়া গেছে আজকে।
সাথে দু টাকা আছে।
শীতলদা ফ্যানটা ঝাড়বে আমার, এ তো আমার নাগালের বাইরের ব্যাপার না। সৌভিকও আসছে, হাত লাগাবে, একটু ঝাড়াঝুড়ি হবে আজকে, কারণ আবার বাবির আট তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। ঘাড় নাড়ছে দেখো। আর এদিকে রান্না বান্নাও কিছু হয়নি, মাটনটা এসছে, আমি ধুয়ে চলে এসেছি। হাতে কি
ঈশিতা সরকারের সিগনেচার।
এটা আমাদের শিব ঠাকুরের পাট।
ধুলো উড়বে, ধুলোর মধ্যে থাকিস না।
এ তুই বাইরে বেরোলি কেন?
আমার তো ভয়ঙ্কর রকমের ডাস্ট অ্যালার্জি, সেজন্য এই কাজগুলো আমি করতে পারি না। শীতলদাকে বলে রেখেছি সাত দিন ধরে, কিন্তু শীতলদা আসছি আসছি করে কোথায় চলে গেছে, আসছে না। সৌভিক উঠে এলো, বললো না যে আজকে যখন করবো বলেছি চলো দুজনে মিলে করে নিই। আমি নাকটা ভালো করে গামছা দিয়ে বেঁধেছি, চোখে চশমাও পরেছি। সৌভিকের আমি মিলে করছি। মাঝখানে বাবিকে জল খাবারটা দিয়ে দিয়েছি। সৌভিক তো খুব বেশিক্ষণ থাকতে পারবে না, ও আধ ঘন্টা থেকে যতটুকু করলো করলো, বাকিটা আমি করে নেব। আর একদিনে সবটা হবেও না, যতটুকু হয়। বাবিকে চারটে পাউরুটি দিয়েছিলাম, ও দুটো খেয়েছে, দুটো আবার আমার জন্য রেখে দিয়েছে।
বেশ,
এগারোটা বেজে গেল, শীতলদার জন্য না অপেক্ষা করলে কখন হয়ে যেত। এক সপ্তাহ আগে থেকে বলে রেখেছি, বলে যে রবিবার যে ঠিক সময়ে ধাওয়া, যখন সব হয়ে গেছে তখন এসছে। আর কি দরকার, করেই তো ফেললাম। বাবিলা চলে এসেছে আমাকে হেল্প করতে।
হাতাটা এরকম রাখবো না এরকম রাখবো?
এটা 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 হ্যাঁ হ্যাঁ, বাবিলা হেল্প করছে।
এটা নামিয়ে দেবো।
ও সোফায় একটা বেড কভার পেতে দিল, কারণ এগুলো তো সব ঝুলে ভর্তি হয়ে গেছে, তুলে দিয়েছি। আর আমি এদিকে বেড কভার পাচ্ছি। ও ছবি এসেই বলবে, দেখেছো ফ্যানগুলো কি জোরে হাওয়া হচ্ছে, এই যে স্পিড কত বেড়ে গেল।
আর এই ওয়ার্ড্রোবের মাথাটা থেকে যে কি নোংরা আর কি ঝুল বেরোলো, এই জায়গাটা তো একদমই আমার হাতের নাগালের বাইরে না। সৌভিক খুব ভালো করে পরিষ্কার করে দিল।
অনেক সুন্দর লাগছে দেখতে। এদিকটা কেন দেখাচ্ছি, এই যে চাদর পাতা হয়ে গেছে। কেন চাদর পাতা হয়ে গেছে? আমি বসে আবার একটু ধামসা দিয়েছি।
কপাল, মানে কি বলবো আর। আমি সবে স্নান করে বেরোলাম, পৌনে একটা বাজে। কেচে কুচে ছাদে সব ঝরঝর হয়ে গেছে, ভাবলাম তুলে এনে চাই, এইটাই ভুল করে ফেললাম, সব ভিজে গেল। যা জামা কাপড় ছিল আমি বাবিকে বলেছিলাম তুই পারবি না, বৃষ্টি আসবেও না, আমি চলে আসছি। সমস্ত ভিজে গেল। তিনখানা বেড কভার, সোফার কভার, সিনথেসাইজারের কভার, রেগুলারের জামা কাপড় সব এক ছাদ নোংরা। সেই জন্য আমি ছাদে মেলি, আজকেই মেললাম।
একটা বাজতে দশ প্রায়।
তুলবো না কিছু না, থাক ছাদেই সব থাক, কাল তুলে আনবো। কি করবো আর, নিচে আমার ধরবেও না যা কেচেছি। দেখ আমি রান্না করিনি এখনো, রান্নাঘরে যেতে পারিনি, এই এবার যাচ্ছি রান্না করতে। বলেই দিয়েছি আজকে দুটোর আগে হবে না। সফি বলেছে চিন্তা নেই, দুটো বাজুক আড়াইটে বাজুক, তুমি তোমার মতো করে করো।
এবার চাপালাম রান্না, একদিকে মাংস করব আর ভাতটা আমি যখন স্নান করতে গেছিলাম মা বললো আমি বসিয়ে দিলাম, তো মা বসিয়ে দিয়েছিল বলে ভাতটা ফুটে গেছে, এই হয়েই এসেছে।
কষা চলছে।
না এখনো মাংস দিইনি, মশলা আজ দেরি হয়ে গেল রে বাবু, বৃষ্টিটা থেমেছে।
হ্যাঁ এমনি বললাম, ঠিক আছে, মশলা কষা চলছে। আর আসবে, জল জমে গেছে বাইরে।
সে তো শুনতে পাচ্ছি বাবান টুবানের কাছে, কিন্তু আমি এখন ছাদে আর যাব না।
আমি যাচ্ছি।
না কি বলবে বলো, এ দেখো রোদ উঠে গেছে। কিছু বলার আছে? কিচ্ছু বলার নেই।
কষা চলছে, আলু কুকারে দেওয়া হয়ে গেছে, এখানে কষা চলছে। এখান থেকে একটু আমরা ক্লোজ শট নেব। আমাদের
তোর জন্য কষা তুলেছি, এখন খাবি না ভাতের পাতে খাবি বল?
এখনই খাবো। দারুণ হয়েছে। কষা মাংস ছাড়া রবিবার অসম্পূর্ণ, তাই আমি সম্পূর্ণ করে নিলাম। দারুণ হয়েছে। বেস্ট গসিপ ডুও এবার মাতাশ্রী অ্যান্ড তাদের ডটাশ্রী। রাজ্যের আলোচনা हमारे সামনে। সানডে স্পেশাল মাটনের লাল লাল ঝোল। মাতাশ্রী ব্যস্ত মানুষ,
চিকেনের ওই লাল লাল ঝোল হয় জানিস তো, তোর বাবা খায় না তাই।
চিকেন তো খেতেই যায় না, মানে দুপুরে।
না চিকেনের ঝোল খায় না, চিকেনের ঝোলও খুব ভালো লাগে আমার।
হ্যাঁ দুপুরবেলা আমারও।
মা একদিন ভালো করে আলু দিয়ে মুরগির ঝোল করে আনবে তো, ভাতের পাতে খাবো।
গরম গরম লাল লাল ঝোল,
বাবা মিও আমর যাবে?
বাবা
মটনের ঝোল, মটন।
বাবা মিও আমর যাবে?
জামাই জামাইয়েরটা কষা কষা রাখবো,
কোথায় যাবো?
মিও আমর? হ্যাঁ।
পড়তে বসবি না তুই?
দ্যাট
পড়ে নে গা।
জামাইয়েরটা কষা কষা রাখবো।
আমাকে দেয়া হোক, আমাকে দেয়া হোক, আমাকে দেওয়া হোক। হয়েছে।
খেয়ে দিয়ে উঠে এবার যাব ছাদে, ভিজে শুকনো যাই থাকুক নিয়ে এসে এবার নিচে মেলে দেবো বাবা, আর না।
তোমাকে তোমাকে জান দি রে মায়ে দে নাই, তোমাকে তোমাকে জান দি হে মায়ে দে নাই। ভুলভাল লিরিক্সের জন্য
ভিজে আবার শুকিয়েও গেল।
ভিজে আবার শুকিয়ে গেল, ডাবল হয়ে গেল, স্নান হয়ে গেল ওদের। জলে গেছে খেলা করতে।
হ্যাঁ খেলা না, আরো জল জমে গেছে না বাবা, এটা কিছু দে না কুচিয়ে দি একটু।
আমার খুব বড় একটা অভিযোগ আছে আকাশের প্রতি।
কার প্রতি?
আকাশের প্রতি অভিযোগটা কি বলি, সেটা হচ্ছে কদিন ধরে সবাই আগমনী আগমনী করে অনেক ভালো ভালো স্ট্যাটাস স্টোরিতে ছবি দিচ্ছে আকাশের, মেঘে মেঘ ভেসে বেড়াচ্ছে। আমি আজকে এলাম, আজ কেন আকাশটা এরকম, একটা মেঘের চিহ্ন নেই। হুম ওকে খিলাড়ি, এই দেখ খাতরোকে খিলাড়ি ক্লিপ ভেঙে দিয়েছে।
মস্করা হচ্ছে মায়ের সাথে, মস্করা, মায়ের সাথে মস্করা হচ্ছে।
আমাকে একখানা চাদর জড়িয়েছে। হ্যাঁ মানে সিরিয়াস টক্স তো হয় না, এতে কাজ চলে না কোনো। এই নতুন স্টাইলে তোলা দেখুন, টানবেন ওভাবে টানতে হবে।
তোমার মস্করা করা আমি বের করছি, থামো।
এই যে এবার টানবে, এই যে ওয়ান টু থ্রি। বাহ কি বুদ্ধি, কি বুদ্ধি। ও
নাম তুই আগে।
তুমি নামবে, নামাটা দেখুন সবাই, পা টিপে টিপে নামবে।
ওভাবেই তো নামতে হবে বলো, চটির তলায় জল রয়েছে, যদি স্লিপ কেটে পড়ে যাই।
ছেলেটা আমার ভালো ছেলেটা, আমার সোনা ছেলেটা।
সর ওখান থেকে,
এটা আমার
কেন বাবা
আমাকে সরিয়ে কে?
টুইটি, আমার টুইটি
থাক না,
না
না।
না
হাট মোটা।
সোনাটা আমার বাবা,
চলে যাচ্ছি, নেমে যাচ্ছি বিছানা থেকে।
তুইও থাক,
হাসছিস? না আমি থাকবো না, আমি চলে যাবো।
ও তো ছোট, তুই তো বড় হয়েছিস।
তাকাচ্ছিস কেন ভাবে তুই?
কেমন করে তাকিয়েছে।
ফোন বাজছে রাত্রি সাড়ে আটটা, সাড়ে আটটা বেজে গেছে। আমি ব্লগ ট্লগ এডিট করলাম, একবার একবার করে বাবান টুবান বাবি আসছে, চা খেলাম। আর বাবির তখন পরীক্ষা, নাহলে একটু বেরোনো যেত, একটু কেটলি থেকেই ঘুরে আসতাম। এবেলা সেরকম বৃষ্টি নেই, দুপুরেও বৃষ্টি হয়েছে। মানে আমি জামা কাপড় ছাদ থেকে তুলে আনার পর আবারও বৃষ্টি হয়েছে, এখনও শুকোচ্ছে, এ ঘরে কিছু ও ঘরে কিছু। রাত্রে তো রুটি কিনে আনবে, মাটন রেখে দিয়েছি। আর আর কি, এই আজকে একটু বেরোনোর ইচ্ছা ছিল, একটু জামা কাপড় কিনতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকে সৌভিক বলছে হবে না, আর আজকে রবিবার দোকান বাজারে বড্ড ভিড় হবে, আজকের দিনটা ছেড়ে দাও। সে কথাটা ঠিকই, আর এক মাস মতো বাকি, আর খুব বেশি দিন তো বাকি নেই। এখন সত্যিই দোকান বাজারে প্রচণ্ড ভিড় হবে রবিবার শনিবার এই দিনগুলো। বললো আজকের দিনটা ছেড়ে দাও, ভিড়ের মধ্যে না গিয়ে বরং কাল যাবো। দেখি কালকে যদি হয় তাহলে কালকে একবার যাবো। তো সবারই কেনা বাকি, শুধু সোনুপুপারটা হয়েছে আর দুই মায়ের হলো।
যে বাবিলা
হ্যাঁ
বাবিলা আমি একটু দুপুরবেলা বেরিয়েছিলাম, তখন নাকি ভাইদের সঙ্গে খুব ঝামেলা করেছে, উনো খেলেছে,
না আমি ঝামেলা করিনি, ভাইরা নিজেদের মধ্যে ঝামেলা করেছে।
মারামারি।
চুলো চুলি
চুলগুলো তো ওদের ছোট্ট ছোট্ট, চুলোচুলি কি করে হবে?
ওর মধ্যেই হয়েছে।
না না,
সফল করবো না, তুই করবি না। তুই লাস্ট অব্দি টু ওয়ান জিতেছে
টুবান তো জিতবেই,
একটা ম্যাচে শেষ। হ্যাঁ না না অ্যাকশন কার্ড আমাদের কাছে ছিল, ওর কাছে একটাও অ্যাকশন কার্ড ছিল না।
টুবান তো জিতবেই। হুম, তাও জিতেছে চিটিং না করে।
যাই একটু লোকজন দেখি কেমন সব কেনাকাটা করে করে নিয়ে আসছে। এখানে দাঁড়িয়ে থাকলেই সময় কেটে যায় যদিও। বৃষ্টিটা নেই আজকে, বলছিলাম না যে দুপুরবেলা যা বৃষ্টি হয়েছে হয়েছে, তারপর থেকে বৃষ্টিটা নেই, শুকনোই দিয়েছে। আর সব জামা কাপড় মেলার পরেও মানে কয়েকটা থেকে গেছে, সেগুলো বাইরেই মেলতে হয়েছিল। এবার এগুলো তুলে নিই, আর তো শুকাবে না, এবার এগুলো জায়গা করে একটু মেলে দিতে হবে ভেতরে।
মা টিভি দেখছে।
খেতে আর একটু দেরি আছে, বাবি ওই ঘরে পড়ছে। আর এবার আসি শপিংয়ের কথা। শপিং সে অর্থে এবার অন্যান্য বারের মতো হবে না, কেন জানো তো, মানে টুকটাক টুকটাক অনেক নতুন জিনিস রয়েছে। গত বছর যা কিনেছিলাম সব কিছু পরা হয়নি। বাবির নতুন জামা রয়েছে, আমার কুর্তি রয়েছে। আর বাবির আট তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, পরীক্ষা শেষ হচ্ছে মহালয়ার পরের দিন। এবার মহালয়ার পরের দিন তারপর তো দোকান বাজারে আর সেরকম জিনিসপত্রও থাকবে না, মোটামুটি ওই শেষের দিককার জিনিসপত্র প্রচণ্ড ভিড় হবে। তো এর মধ্যে বেরিয়ে বলতে বাবান টুবান, আমাদের হিয়া, এই বাচ্চাগুলোর সোনুপুপার তো হয়ে গেছে, মায়েদের হয়ে গেছে, বাবির একটা দুটো কিছু বাবি বলেছে তোমরাই দেখে কিনে নিয়ে আসবে, কেননা বাবি এবার সত্যিই যেতে সময় পাবে না, কারণ ওই তিন চার ঘন্টা লেগেই যায়, যতই বলি তিন চার ঘন্টা লেগেই যায় বেরিয়ে শপিং করা বাবির পক্ষে এবার আর পসিবল না। একদম সামনে পরীক্ষা, সেপ্টেম্বরের আট তো এসেই গেল। আর সেই জন্যই শপিং এবারে একদম টুকটাক। আর তারপর প্রচুর নতুন জিনিস আগের রয়েছে, তারপর ওকে মেলা থেকে যে স্কার্টটা কিনে দিলাম যেটা ওর পরাই হয়নি সেটা নতুন রয়েছে, তারপরে খুচি খাচি এটা ওটা সেটা আছে, প্রিয়াঙ্কা গিফট দিয়েছে প্যান্টটা টপটা, ওটা ষষ্ঠীর দিন পরবে, এইভাবে আছে। আমি ওই দু একটা কিছু ওকে এনে দেবো, দেখাবো যেটা কিনে আনবো অবশ্যই দেখাবো। আর তার বাইরে তো ছোটো মামা দেবে, দিদি দেবে, সেই দুটো জামা তো আরও পাওনা রয়েইছে। ওই যেগুলো দেওয়ার সেইগুলোই মেনলি কিনতে যেতে হবে, বাবান টুবান হিয়া এদের এইটাই সময় করে যেতে হবে। যদি কালকে হয় তাহলে কালকে একবার বেরোবো। বাবি আগে থেকেই ক্লিয়ার করে রেখেছে, মা আমাকে যেন কিছুতে ধরো না, আমি কিন্তু কোথাও যেতে পারবো না। সেটা তো খুব স্বাভাবিক, এখন কি করে যাবে। তো আমাদের বেরিয়ে এইগুলোই কেনা। সৌভিকেরও দু তিনটে নতুন রয়েছে, দিদি আবার রাখি পূর্ণিমা একটা টি শার্ট দিল, সেটাও নতুন, সেটা তার পরেনি, এর মধ্যে সে পুজোতেই পরবে। তাও কিনবো নাকি কিনবো, একটা দুটো নিশ্চয়ই কিনবো। সেগুলো কেনা হয়ে গেলে তো অবশ্যই দেখবো, তোমাদের সঙ্গে তো ডেফিনেটলি শেয়ার করবো। মাদেরগুলো হয়ে গেল, এবার দিদিরটা কিনবো। দিদির শাড়িটা দেখি, দিদির শাড়িটা ইচ্ছা আছে একটু আদি ঢাকেশ্বরীতে যাওয়ার। আদি ঢাকেশ্বরী থেকে কিনলে দিদিকে ঝট করে ডেকে নেওয়া যাবে। এতটা আস এতটা আসা দিদির সবসময় পসিবল হয় না, অনেকটাই দূর। কিন্তু আদি ঢাকেশ্বরী হচ্ছে একেবারে দিদির বাড়ির পাশে। আদি ঢাকেশ্বরীর কালেকশানটাও একটু দেখা হবে, দিদির জন্যও কেনা হবে, আর আমার যদি কিছু পছন্দ হয় আমিও নিয়ে নেবো। সামনে সোমর বিয়ে আছে, ইচ্ছা আছে সোমর বিয়ের আগে একটা শাড়ি কেনার। আর শাড়ি কিনতে গেলে এই সময়টাই হচ্ছে বেস্ট। পুজোর সময় যে কালেকশানটা পাবো, সোমর বিয়ের সময় সেই কালেকশানটা থাকবে না, পুজোর সময় কালেকশানটা বেস্ট কালেকশান থাকবে। দেখি কি হয়।
বসে পড়েছি খেতে। মেনু তো মাটন।
আগে রুটির তরকারি কি দিয়েছে দেখ,
আজকে রুটির সাথে তরকারি ঘুগনি। ঘুগনি।
ঘুগনি। চলো খাওয়া দাওয়া শুরু করি, তারপর উনো পার্টি চলে আসবে।
উনোবাটি আসবে না, কাল পরীক্ষা আছে।
আসবে, একদান উনো না খেলে ওদের হবে না।
তার মধ্যে আজকে সারাদিন খেলেনি, দুপুরেও খেলেনি।
চলো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য।
টাটা।